আসসালামু আলাইকুম, আমি সাথী, shathi's simple cook পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। রান্নার সময় কিছু ছোট ছোট ভুলের কারণে দেখা যায় যে আমাদের পোলাওগুলো ঝরঝরে হয় না কিংবা সাদা ধবধবে যে একটা কালার সেটাও আসে না। তো কিছু টিপস সহ আমি আমার আজকের রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনারা যদি টিপসগুলো ফলো করে পোলাওটা রান্না করেন তাহলে এইরকমই সাদা ধবধবে এবং ঝরঝরে হবে মাশাআল্লাহ। তো চলুন দেখে নিই মূল রেসিপিটি। তো পোলাও রান্নার জন্য এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি, অর্থাৎ পোলাওয়ের যে চালটা সেটা নিয়েছি চার কাপ পরিমাণ। আর পানিটা একদম এরকম ফ্রেশ বের হয়ে আসা পর্যন্ত এটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখানে পানি ঝরিয়ে রেখে দিয়েছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এই কাজগুলো কিন্তু আপনারা অবশ্যই করার চেষ্টা করবেন। দেন চুলার ওপর একটি বড় পাতিল বসিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ মতো সয়াবিন তেল আর ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি ওই তেলের মধ্যে দিয়ে বেরেস্তার জন্য আমি ভেজে নেব। যেহেতু বেরেস্তা একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হয়, তো আস্তে আস্তে আমি এটাকে একটু ভেজে নেওয়ার চেষ্টা করছি। আর এই তেলের মধ্যেই কিন্তু আমি পোলাওটা রান্না করব। এরপরেও দেখবেন যে পোলাওয়ের যে কালারটা একদম পারফেক্ট থাকবে, সাদাই থাকবে একদম। এই যে আমার পেঁয়াজটা কিন্তু ভেজে নেওয়া শেষ। এখন আমি পেঁয়াজ বেরেস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। আর উঠানোর কাজটা একটু সাবধানতার সাথেই করবেন যাতে বেরেস্তার একটা টুকরাও তেলের মধ্যে থেকে না যায়। পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে নিয়ে আমি ওই তেলে আবার কিছু পেঁয়াজ দিয়ে পোলাওয়ের জন্য ভেজে নেব। এখানে আমি তিনটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। নিয়ে এই পেঁয়াজগুলোকেও হালকা একটু ভেজে নেব। বেরেস্তার পেঁয়াজের সাথে এটা দেই নাই, কারণ এই পেঁয়াজটা কিন্তু বেরেস্তার মতো অতটাও বেশি সময় ধরে আর ওরকম কালারফুল করে ভাজতে হবে না। জাস্ট এটা যখন একটু সেদ্ধ হয়ে আসবে সে পর্যায়ে এসে অ্যাড করে দিচ্ছি এরকম ছোট ছোট তিন টুকরা তেজপাতা, দুই টুকরা দারুচিনি, তিন থেকে চারটি ছোট এলাচ দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা কিন্তু একদম চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করা যাবে না। পেঁয়াজটা সেদ্ধ হয়ে আসলে এ পর্যায়ে এসে অ্যাড করে দিচ্ছি আমি চিনি গুঁড়া যে চালটা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে সেটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন এই চালটাকে পনেরো থেকে বিশ মিনিট আগে ধুয়ে রাখতে, এতে করে কিন্তু পোলাওটা খুব ভালোভাবে ফুটে যাবে। এখন আমি চুলার আঁচটাকে হাইয়ে রেখে এই চালটাকে ভেজে নেব আট থেকে দশ মিনিটের মতো। চালের পরিমাণটা যদি আপনারা বাড়িয়ে নেন সেক্ষেত্রে কিন্তু ভাজার পরিমাণ, ভাজার সময়টাও একটু বাড়িয়ে কমিয়ে আপনারা নেবেন। চালটা আসলে কখন ভাজা হয়েছে সেটা কিভাবে বোঝা যাবে তাও আমি বলে দেব। তো এরকম ভাজতে ভাজতে তখন যখন দেখবেন যে নিচে একটা শনশন শব্দ হচ্ছে এবং অনেকটাই ঝরঝরে হয়ে গেছে, আর হাতে নিলে যদি দেখেন যে খুব সহজেই এরকম দুই ভাগ হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে চালটা একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো ভাজা হয়ে গেলে এর সাথে অবশ্যই কিন্তু গরম পানি অ্যাড করতে হবে।
তো আমি যে পরিমাণ চাল নিয়েছিলাম তার ডাবলের একটু কম আমি গরম পানি অ্যাড করে দিলাম। আর যেটুকু কম পানি অ্যাড করেছি সেই পরিমাণ আমি দুধ এখানে অ্যাড করে দিয়েছি। অর্থাৎ চার কাপ চাল নিয়েছি, আট কাপ পানির জায়গায় আমি সাড়ে সাত কাপ পানি দিয়েছি আর হাফ কাপ পরিমাণ দিয়েছি দুধ। এখানে আমি লিকুইড দুধ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন। তবে দুধের পরিমাণটা একদম বাড়িয়ে দেবেন না কিন্তু, এতে করে কিন্তু আবার পোলাওটা একদম আঠালো একটা ভাব এসে যাবে। তো খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে হাইয়ে রেখে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে বলক এসে গেছে, এখন ঢাকনাটা উঠিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর বাকি ইনগ্রিডিয়েন্টস যেগুলো আছে সেগুলো আমি অ্যাড করে দেব। তো প্রথমে আমি অ্যাড করে দিচ্ছি লবণ। আমি এখানে তিন চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। লবণটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। লবণ দেওয়ার পর আমি পোলাওটাকে আরও একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি আগে থেকে আদা এবং রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ মতো। আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি কাঁচা মরিচ আট থেকে দশটির মতো। যেহেতু মরিচের সাইজটা একটু ছোট তাই আমি একটু পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আপনারা কিন্তু কতটা ঝাল চাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে এটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আসলে এটা থেকে তেমন একটা ঝালও কিন্তু বেরোবে না, জাস্ট একটা ফ্লেভারের জন্য দেওয়া হয়। যেহেতু মরিচটা আমি ফালি করি নাই কিংবা একটু ভেঙেও দিই নাই, একদম আস্ত মরিচ দিয়ে দিয়েছি। বলক আসার পর আমি চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে এই পর্যায় পর্যন্ত জাল করে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু পোলাওটা মোটামুটি নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, নিচে আর হালকা একটু পানি আছে। তো এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে একদম লো হিটে রেখে দিচ্ছি আর ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে দেব। আর পাতিলের নিচে একটা এরকম লোহার তাওয়া বসিয়ে দিয়েছি। যেহেতু আমি একটা বড় পাতিলে পোলাও রান্না করছি সেহেতু পাতিলের জন্য চারপাশ তাপটা ছড়িয়ে যায়, সেজন্য আমি এই কাজটা করেছি। আপনারা চাইলে কিন্তু এটা করতে পারেন। এতে করে পোলাওটার সব পাশটা ভালোভাবে ফুটে যায় এবং কোনো পানি থাকে না নিচে। এই যে দেখেন পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে আর পানিও কিন্তু একদম শুকিয়ে গেছে। যে হালকা একটু পানি আছে এটা কিন্তু একটু দমে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য, তাহলে একদম ঝরঝরে হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি এক চা চামচ মতো চিনি অ্যাড করে দিয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দেন আমি এই যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে এটা পরিবেশন করে নেব। আর এই পর্যায়ে যদি আপনারা এক চা চামচ কেওড়া জল অ্যাড করেন তাহলে একদম বিয়েবাড়ির পোলাওয়ের টেস্টটা পাবেন। আর যদি একটু টেস্টিং সল্ট অ্যাড করে দেন তাহলে একদম রেস্টুরেন্ট স্টাইলের যে পোলাওয়ের স্বাদ সেটা পেয়ে যাবেন। এ পর্যায়ে একটু ঘি অ্যাড করে দিতে পারেন যাতে করে ফ্লেভারটা দারুণ আসবে। তো আমার বাসায় ঘি ছিল না সেই জন্য অ্যাড করে দিলাম না। তো এই ছিল আমার আজকের পোলাওয়ের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।